আসসালামু আলাইকুম। অলরেডি ধানের সিজন শুরু হয়ে গেছে, সবার মাথায় টেনশন যে এই ধান বিক্রি না হলে কি হবে। তো ধান বিক্রি না হলেও অনেকগুলো বিজনেস আছে, ধান থেকে চাল করতে পারেন, চাল থেকে আটা করতে পারেন। তো এই যে প্রোডাক্টটা আমার বাম পাশে দেখছেন, এই প্রোডাক্টগুলো হচ্ছে মিনি রাইস মিল। এগুলোর মিনি রাইস মিলগুলো আপনি কি করতে পারেন, নিজের একটা বিজনেস দাঁড় করাতে পারেন, আপনার এলাকায় সার্ভ করতে পারেন সেই ধান থেকে চাল বানিয়ে। এবং এটা হচ্ছে একদম অথেন্টিক। এখন ভালো একটা বিজনেস হচ্ছে নিজেরাই একদম সামনাসামনি আপনি লাইভ কিন্তু আপনারা ধান ভেঙে চাল করে দিতে পারেন মানুষকে। এটাতে আপনার ব্যবসার জায়গাটাও বাড়বে, বিশ্বস্ততার জায়গাও বাড়বে। আমার সামনে দেখছেন এখানে দুইটা মডেলের মিনি রাইস মিল, এটা হচ্ছে তিন মাথার আর এটা হচ্ছে দুই মাথার, কিন্তু এটাতেও কাজ অনেকগুলো। এটাতে হচ্ছে আপনার নর্মালি ময়লা ধানও যদি দেন ওটাকে ফ্রেশ করবে, ওর পাথর টাথরগুলোকে আলাদা করবে, তারপরে ধান থেকে চাল বানাবে। চাল বানানোর সময় এখানে আবার ফিল্টার করবে, মানে এখানে ছাঁকনি দিবে আর কি। এখান থেকে আপনার খুদগুলো আলাদা করবে, চালগুলো আলাদা করবে। তো এটাতেও দুইটা মাথা দেয়া আছে। আর এটাতে হচ্ছে তিন মাথার যেটা, সেটাতে হচ্ছে ধান থেকে চাল করবেন, চাল থেকে আটা করতে পারবেন, মশলা করতে পারবেন এবং আদা ভাঙ্গা যে করে সেই আপনার ভুট্টার, সেটাও আপনারা এখান থেকে করতে পারবেন। শুধু এটা না, এর থেকে যদি আরও ছোট নিতে চান, আমি আসেন আপনাদেরকে দেখাই। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার শুধু ধান থেকে চাল হবে এবং চাল থেকে আপনারা যে আদা ভাঙ্গা করেন, যে সুজি টাইপের যেটা করেন, এটা করতে পারবেন। তো এটা হচ্ছে একদম লাস্ট, এটা আসছে আমাদের কাছে একদম ছোট। এটা আপনাদের যাদের খুব বাজেট কম, বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন তাদের জন্য এটা। যারা নিজেদের পার্সোনাল বাসায় একটা করতে চান, এরকম একটা নিয়ে নিজেদের ধান ভাঙতে চান এবং ছোটোখাটো একটা দোকানে দিয়ে লাইভ আপনারা একটা বিজনেস দিতে চান, তাদের জন্য এই ছোটোটাও আপনাদের কাজে লাগতে পারে। তো এরকম অনেকগুলো মেশিন আছে। এই মিনি রাইস মিলগুলো যদি আপনারা নিতে চান, আপনারা আমাদের মোবাইল অ্যাপসে ঢুকে এগুলোর প্রত্যেকটা জিনিস দেখে নেবেন এবং আমাদের যে ভিডিওগুলো দেওয়া থাকে সেখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও আপনি কল করে হোয়াটসঅ্যাপে এই সবগুলো ডিটেলস নিতে পারেন। তো এটা যদি প্রয়োজন হয় আপনি অবশ্যই অর্ডার করবেন। অর্ডার করলে সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে আমরা ডেলিভারি দিতে পারবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।